সেগুলো গাওয়া হবে। বাচ্চারা রেডি আছো? কই গজলের বই দে, তিনটে দে বার কর। তিনটে গজলের বই উপহার করবো, আবার একটা গজলের বই পেয়ে যাবে, জানি না কে পাবে, তবে যে উত্তর দিতে পারবে তাকেই দেওয়া হবে। রেডি আছো সবাই? প্রথম প্রশ্ন তোমাদের, তারপর বড়দের কাছে যাব, ঠিক আছে? মন দিয়ে শুনবে আমি কি প্রশ্ন করছি, ওখান থেকে বলার দরকার নেই, হাত উঁচু করবে, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবে, ঠিক আছে? চলো দেখি।
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
বাচ্চারা রেডি? প্রশ্ন করি, মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে? শুনে যে পারবে হাত উঁচু করবে। ওকে, দেখি কারা আমার উত্তর দিতে পারে। আমি দেখতে চাই এই গ্রামের মানুষ তারা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করেছে, এবং আমি যে প্রশ্নগুলো করব এই প্রশ্নগুলোর উত্তর যারা জানে না তারা মুসলিমই নয়। হ্যাঁ হ্যাঁ, সবাইকে জানা প্রয়োজন। তবে যদি না জেনে থাকি আজকের এই মাহফিল থেকে জেনে তারপর বাড়ি যাবো ইনশাআল্লাহ। কি প্রশ্ন বাচ্চাদের জন্য কবে লিখছে দেখেন।
সুরে সুরে কিছু সবাল জবাব করিব, সুরে সুরে কিছু সওয়াল জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব।
টেনশন হচ্ছে? এই চিন্তা করছিস? এই আমি জিজ্ঞেস করবো না যে বাদাম কাকুর নাম বলো, আমি এরকম প্রশ্ন করবো না। প্রশ্নটা কি শোনো, খুব মনোযোগ দিয়ে শুনবে।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে ছেড়ে দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে ছেড়ে দুনিয়া ছেড়ে যায়। পিতা আমাদের গো পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই। আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াতে যে মা বলো নাম কি জানা নাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, যে পারবে হাত তুলবে। দাঁড়ান ওখানে, দাঁড়ান ভাই, দাঁড়ান। নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন, ইন্তেকাল হয়েছে? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে যে পারবে সে হাত তোলো। কে পারবে একবার ভালো তুই পারবি? যান ওই ওই ছেলেটাকে দেন। ওঠ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া বাবা, দেখি। মাশাআল্লাহ, আমি জানি এখানকার বাচ্চারা না খুব ভালো, এরা এক হচ্ছে গান গান বাজানো তোরা শুনিস নি তো বল? খুব ভালো, আল্লাহর ওলি সব ফেরেশতা বসে রয়েছে আমার সামনে। কইছি তোমার নাম কি বাবা?
শাহিদ।
শাহিদ, এখানে বাড়ি? এখানে? আচ্ছা বলো তো নবী পাকের জন্ম কোথায়?
কাবায়।
হ্যাঁ, কোথায় জন্ম নবী পাকের বলো?
মক্কায়।
মক্কা। চারটেই পারবে তো? আগে বলো, পারবে তো চারটেই? আচ্ছা মাশাআল্লাহ, সঠিক উত্তর মক্কা শহরে। নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন?
তেষট্টি।
হ্যাঁ তেষট্টি, এইটা ভালো মনে থাকে, তেষট্টি। ঠিক আছে, সঠিক উত্তর। নবী পাকের আব্বা মায়ের নাম কি বলো?
মায়ের নাম আমিনা আর বাবা
হুম, হ্যাঁ, আব্বার নাম?
আব্বার নাম আব্দুল্লাহ।
ও জানে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মাইক ধরা অত সোজা ব্যাপার নয়, বুঝলেন? এই মাইক সবাই ধরতে পারে না, সবাই মাইক ধরার ক্ষমতা রাখে না। যত বড় এমএলএ হোক আর মন্ত্রী হোক, ওই যে প্রথম মাইক ধরবে, ওই ধরে ওই গর্বিত জায়গায় গর্ভবতী হয়ে যাবে। বলবে আমি আমি আপনারা আমাকে জিতিয়েছেন তাই আমি গর্বিত, ও না আপনারা জিতেছেন বলে আমি গর্ভবতী। এই মাইক জিনিসটাই এরকম। সঠিক উত্তর হয়েছে। নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
দুধ মাহালিমা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ছোট্ট ভাইকে। একবার তাকবীর হবে না? নারায়ে তাকবীর। আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা এবং ছোট্ট একটা উপহার সেই ছোট্ট ভাইয়ের জন্য। মাইকটা নিয়ে আসেন আর বইটা দিয়ে দেন ওকে। আলহামদুলিল্লাহ। এবার পেছনে আমার যে সমস্ত বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা দাঁড়িয়ে আছেন, আপনারা হাত উঁচু করবেন। যারা উত্তর জানেন হাত উঁচু করবেন। এখান থেকে প্রশ্ন করা হবে, উত্তর দিতে পারলে ইনশাআল্লাহ আপনাদের জন্য একটা গজলে বই উপহার থাকবে। আমার বড় ভাইদের প্রশ্ন দেখি।
এবারে বলো দাদাগুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো চাচা এসেছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়াত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গোনা ঝরে যায়। আর বলো দেখে কাবার গেলাম কোন রঙের হয়, আর বলো দেখে কাবার গেলাম কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
হাত তোলেন দেখি, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন, কোন পাথরে চুমা দিলে বেগুনা মাসুম হয়ে যায়, গোনা ঝরে যায়? আর চতুর্থ প্রশ্ন হলো, কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? একজন কেউ হাত তোলেন তো দেখি, আমার বড় ভাইরা। কেউ নেই? কেউ নেই? ইন্না লিল্লাহ। হ্যাঁ, ও তো মাদ্রাসায় পড়ে তো, হাফেজ সাহেব কে? না না, মাদ্রাসায় ছেলেদের হবে না, পেছনে কেউ নেই ভাই, একজন বললে অনেক খুশি হতাম। ভুল হোক, কিন্তু যদি এখানে আপনারা না বলেন এতটা মন খারাপ হয়ে যাবে, আপনাদের বলে বোঝাতে পারবো না। যেগুলো জানা অবশ্যই আমাদের দরকার, কিন্তু এইগুলো যদি আমার ভাইরা না জানে তাহলে আর কি জানবে বলেন দিনিয়া? কেউ আছেন না ছেড়ে দেবো? দাঁড়াও, একজন হাত তুলে কষ্ট মষ্ট করে তুলেছে, সেই লাল জ্যাকেট। চলে যাও ভাই, একবার দৌড়ে চলে যাও তো দেখি, আলহামদুলিল্লাহ বলে যাও, সেই রাস্তায় চলে যাও, হাত তুলবে যাও ভাই, একটু হাত তুলে রাখেন তো ভাই, একটু হাতটা তোলেন। হ্যাঁ ওই যে চলে যান, একটু তাড়াতাড়ি চলে যান। আমি জানি আসলে এইরকম মাহফিলে যদি অনুষ্ঠান, আমি যে প্রশ্নগুলো করছি এগুলো তো সোজা প্রশ্ন, এইরকম প্রশ্নগুলো যদি আমরা না জানি তাহলে আমাদের আর কিচ্ছু করার থাকবে না। এই মুসলিম কেন মার খাচ্ছে, মসজিদ মাদ্রাসাগুলো সব চলে যাচ্ছে এই একটাই কারণে। আজকের মুসলিমরা অবুঝ, আজকের মুসলিমরা মূর্খ হয়ে ইসলামের কিছু জানে না বলে আজকে তারা এই অবস্থা, যে আজকের ইসলাম কিভাবে ধরে রাখতে হবে, কিভাবে বাঁচাতে হবে, সেই জ্ঞান তাদের নেই। আমার যে ভাই হাত তুলেছে অনেক অনেক ধন্যবাদ। কইছে মাই গেল, কই গেল? আচ্ছা দাদা ভাই, তোমার নাম কি দাদা ভাই?
শাহজাহান মন্ডল।
এখানে বাড়ি? এখানে, মাশাআল্লাহ। আমার ভাইয়ের কাছে প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন?
চল্লিশ।
চল্লিশ বছর বয়স, সঠিক উত্তর। কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
আলী।
হযরত শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাশাআল্লাহ। কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়?
হাজারে আসওয়াদ, ঠিক আছে, হাজারে আসওয়াদ। কাবা শরীফে যে গোলাপ, এই গোলাপের রং কি? হ্যাঁ, কালো। কালো কি বলছে ভাই? কালো, তাই তো? মাশাআল্লাহ, ঠিক আছে, সঠিক উত্তর। চারটে উত্তরই সঠিক হয়েছে। অনেক অনেক ধন্যবাদ এবং গ্রামের মান সম্মান বাঁচানোর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই। আমার তরফ থেকে অবিরাম ভালোবাসা এবং ছোট্ট একটা উপহার সেই ভাইয়ের জন্য। কই সে মাইকালা দাদা কই? তাড়াতাড়ি ছুটে এসো, মাইকটা নিয়ে, মাইকটা নিয়ে চলে এসো, ওই দাদা ভাইকে দিয়ে দেবেন। শেষ প্রশ্ন আমার মা বোনেদের জন্য, যে সমস্ত মা বোনেরা, তবে এখানকার মা বোনেরা খুব ভালো, কিছু বলার নেই আমার মা বোনেদের, আমি বেশি কিছু বলবো না। আমার ভাইরা বলে দিয়েছে এখানকার নাকি কারো বাড়ি টিভি নেই, বলে আমাদের এখানে টিভি কারে বলে জানি না, খুব ভালো। আর তাই তো তোমাদের ওখানে আমি যাবোই। মাশাআল্লাহ, সত্যি এখানকার মায়েরা খুব ভালো, নামাজ কালাম পড়ে, কোরআন শরীফ পড়ে, কোরআন লেবো শরীফ খতম না করে তো ওঠে না। তবে মায়েরা সবাই জানে, এটা আমি জানি। আপনারা একটু বলবেন, আমার উত্তরটা যদি পারেন হাত তুলবেন দেখি।
মা বোনেরা দেখি ভালো, কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো, কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম, মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
মায়েদের কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে? দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে আল্লাহ সালাম পাঠিয়েছিল ভালোবেসে, সে নারীর নাম কি? তৃতীয় প্রশ্ন, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? তিনটে প্রশ্ন, কে আছেন একটু হাত তোলেন, ভাইকে মাইক নিয়ে পাঠাবো, উত্তরটা একটু বলতে হবে। কেউ নেই? সর্বপ্রথম একজন মা হাত তুলেছে, তবে ওনার কাছ থেকে শুনে নিয়ে আপনি মাইকে বলবেন, ওনার উত্তরটা আপনি বলবেন মাইকে। ওনার কাছে চলে যান, সেই বাঁশের গোড়ায়, সেই বাঁশের গোড়ায়, কর্নারে, এই কর্নারে, এই কর্নারে বাঁশের গোড়ায় যান। আপনি ওনার কাছ থেকে উত্তরটা শুনে নিয়ে মাইকে আপনি বলবেন। একটু তাড়াতাড়ি চলে যান। আমি জানি এখানকার মায়েরা অতি অবশ্যই জানে, যেহেতু মায়েরা এখন সিরিয়াল টিরিয়াল দেখা ছেড়ে দিয়েছে মনে হয়, আর সিরিয়াল দেখে না, তাই না? কি বলে, সিরিয়াল এখন আর মায়েরা দেখে না, খুব ভালো হয়ে গেছে। সে যে মা হাত তুলেছেন, যে মায়ের কাছে আমার প্রশ্ন, সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে?
আম্মাজান খাদিজা।
হ্যাঁ, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি?
আম্মাজান খাদিজা।
এটাও আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। শেষ প্রশ্ন, মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়?
পায়ের নিচে।
কার পায়ের নিচে?
স্বামীর পায়ের নিচে।
হয় নাকি তাই কোনোদিন? আসো, মাইক নিয়ে চলে এসো ভাই, মাইকটা নিয়ে তুমি চলে এসো। শেষ পর্যন্ত বলছে স্বামীর পায়ের তলায় নাকি তাদের জান্নাত। ও ভাই, বিশ্বাস হয়? একটু হাত তুলে বলেন তিনি, বিশ্বাস হয়? এটা কি সঠিক উত্তর? সঠিক বিশ্বাস, সঠিক উত্তর না? এখানে যারা আছে সব তো জান্নাতি মা, ওই জন্য তাদের জান্নাত তাদের স্বামীর পায়ের তলায়। আর যে সমস্ত স্বামীগুলো আসেনি, মানে ওলা উঠোগুলো যাদের ডাকে ওলা উঠো ওলা উঠো করে, তারা মানে আজকে আর আসেনি, কম্বলের তলায় রয়েছে সব, তারা আজকের এই বাগানে নেই, বুঝলেন না? আজকের এখানে যারা আছে তাদের পায়ের তলায় সব মায়েদের জান্নাত। আল্লাহ রসুল বলছে, ফাতেমা, আমি তোমার আব্বা বলি, আল্লাহর পরে যদি কাউকে সিজদা করার হুকুম দিতাম, আমি প্রত্যেক নারীকে বলতাম, হে নারী, তোমরা তোমার স্বামীর পায়ে সিজদা করো, স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল পরকাল দুই কাল তোমার ধ্বংস হয়ে যাবে। যে মা উত্তর দিয়েছেন একদম সঠিক উত্তর হয়েছে। আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। চলে।